আজকে সকাল থেকেই তলপেট আর কোমর ভীষণ পরিমাণে যন্ত্রণা করছিল, তাই ভাবলাম কাজবাজ তো করতেই হবে। কাজবাজ সব তাড়াতাড়ি করে সেরে নিই, দুপুরবেলা একটু বিশ্রাম নিয়ে বিকেলবেলা থেকে ভিডিওটা স্টার্ট করে দেবো। তো কী কী রান্না করেছি সেটা না দেখালে হয়। তো বন্ধুরা, আজকে দুপুরবেলা রান্না করেছিলাম উচ্ছে আলু ভাজা, গুরজালি মাছের তেল ঝাল করেছিলাম কাঁচকলা আর আলু দিয়ে, আর এটা হচ্ছে চিংড়ি মাছের ভুনা, যেটা আমার বর খেতে ভীষণ ভালোবাসে। রেসিপিটা আমি ওর কাছ থেকেই শিখেছি। আর করেছি লাউ চিংড়ি, যেটা আমার মা আর বাবা খেতে চেয়েছিল। তো আজকে সকাল থেকেই ভীষণ পরিমাণে কোমর আর তলপেট ব্যথা করছে। তো বন্ধুরা, এটা হচ্ছে প্যাড, তোমরা দেখতেই পাচ্ছ। তো প্যাড তো আমি প্রচুর বছর ব্যবহার করেছি, আর নয়। তো এটা হচ্ছে মেজরাল কাপ, আমি কিন্তু পিরিয়ড কাপই বলি। তো যাই হোক, এটা আমি 1 বছর থেকে ব্যবহার করছি। দারুণ জিনিস বন্ধুরা, মানে যে ব্যবহার করতে পারে তার কাছে দারুণ, যে ব্যবহার করতে পারবে না তার কাছে একদমই ভালো নয়, ঠিক আছে। তো প্রথমে এটা আমি কোটোর মধ্যে রেখে দিই, কেননা মাসে আমাদের 5-6 দিন লাগে, তাই সেই 5-6 দিন ব্যবহার করি। আর কোটোর মধ্যেই থাকে সারা মাস, ঠিক আছে। মানে 25 দিন থেকে 20 দিন কোটোর মধ্যেই থাকে। তো কোটো থেকে বার করে এটাকে আমি হ্যান্ড ওয়াশ দিয়ে বা লিকুইড সোপ দিয়ে যাই হোক করে আর কি ধুয়ে নিলাম। হ্যান্ড ওয়াশ দিয়েই ধুই আমি। তো হ্যান্ড ওয়াশ দিয়ে বেশ ভালো করে ধুয়ে নিলাম। দিয়ে একটা মানে যে বাটিটা আমি ব্যবহার করি না সেই বাটির মধ্যে জল দিয়ে বসিয়ে দিলাম ফুটাতে। তো এটা একটা এমন ভালো প্লাস্টিক বন্ধুরা, তো এটা কোনোভাবে জলে গলে যাবে না, ঠিক আছে। তো বেশ ভালো করে ফুটিয়ে নিলাম, দিয়ে জল দিয়ে ভালো করে ধুয়ে নিয়েছি। আবারও আমি হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়েছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো যাই হোক, তো বন্ধুরা বেশ ভালো করে জল দিয়ে ধুয়ে বেশ ভালো করে আমি ওটাকে পরে নিলাম। যারা পরতে পারে তাদের কাছে ঠিক আছে, ঠিক আছে, আমি ভীষণ কমফোর্টেবল ফিল করি। তো যাই হোক, আবারও হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিলাম। আমি কিন্তু পরার আগেও হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে হাত ধুয়ে নিয়েছিলাম। তারপরে বেশ ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে হাত ধুয়ে, আমি দুবার করে হাত ধুই। মেয়েকে জল বিস্কুট খাওয়ালাম। আজকে বিকালবেলা একটু জল বিস্কুট খেতে চেয়েছে, ক্রিম বিস্কুট দিয়ে, তো সেটাই খাওয়ালাম। তারপরে চলে এসেছি রান্না করতে চাউমিন। আজকে বেশ অনেক দিন হয়ে গেছে আমরা চাউমিন খাচ্ছি না আর কি সন্ধেবেলায়, তাই ভাবলাম একটু চাউমিন বানাই। প্রথমে চাউমিনটাকে সেদ্ধ করে জল ঝরিয়ে নিয়েছি। তারপরে এদিকে দেখো বাড়িতে ছিল গাজর, আলু আর পেঁয়াজ, আর কিছুই ছিল না, তাই ভাবলাম এইগুলো দিয়েই চালিয়ে দিই। তো সাদা তেল দিয়ে করছি। কড়াটা প্রথমে কটকটে করে গরম করে নিয়েছি, তারপরে দিয়েছি তেল, তেলটাও বেশ ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিয়েছি আলু, গাজর আর পেঁয়াজ। তারপরে বেশ কিছু সময় নাড়াচাড়া করছি, অন্তত 2 থেকে 3 মিনিট হয়ে গেছে আমি নাড়াচাড়া করছি। তারপর নাড়াচাড়ার পর আমি দেব নুন আর হলুদ। নুন আর হলুদ যদি সঙ্গে সঙ্গে দিয়ে দিই তাহলে না গায়ে আটকে যায়, কড়ার গায়ে আটকে যায়, সেটাই আমি তোমাদেরকে বলতে চেয়েছি। তো যাই হোক বন্ধুরা, এবার দিয়ে দিচ্ছি নুন আর হলুদ। তো এবার রান্নাটা তোমরা দেখতে থাকো। রান্না বসিয়ে দিয়ে চলে এসেছি তোমাদের সামনে। দেখো আমি ঘেমে গেছি। তো আমি সকাল থেকে কোনো লং ভিডিও দিইনি, আর আজকে ভাবলাম বিকেল থেকেই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করব। বিকেলে কী কী করি, বিকেলেও আমার অনেক কাজ থাকে। আর আগেকার দিনে পিরিয়ড হলে একদম বিশ্রামে থাকতো সব মেয়েরা, এখনকার দিনে আর সেসব করলে চলবে না। কিন্তু একটা জিনিস মানা হয়, যেটা পুজো দেওয়া হয় না। আবার অনেকে এমনও করে, দাঁড়াও একটু কমিয়ে দিই, অনেকে এমনও করে গোপাল যাদের থাকে, তাদের বাড়িতে আর কোনো মহিলা নেই, তারা কিন্তু গোপাল পুজোটা দেয়, ঠিক আছে। আমার শাশুড়ি মা বলেছিল যে তুমি বৌমা দিও, কিন্তু আমি কোনোদিনও দিইনি। আমার মা থাকতো, মা দিত। তো যাই হোক, তোমাদেরকে কি বলবো ওইসব কথা নিয়ে, সেসব কথা ছাড়ো, যেটা মানা সেটা মানি। আর ছোটোবেলা থেকে মেনে মেনে নিজের মন থেকে একটা দ্বিধা হয়ে গেছে জিনিসটা। কেউ যদি নাও থাকে ঠাকুর উপোসই থাক, আর ঠাকুর শুধু আমাদের বাড়িতে একা খাচ্ছে না, সব জায়গায় খাচ্ছে, ঠিক আছে। আমার শরীরে কষ্ট হচ্ছে দেখে ছোটো মেয়ে না নিজেই খেয়ে নিয়েছে, ওকে অবশ্য ওর বাবা হেল্প করেছে।
খাওয়া দাওয়া সেরে এসে দেখি নীলুর বাবা বিছনা করছে। আমাকে বলছে, যাও তুমি চেঞ্জ করে নাও, হাত মুখ ধুয়ে নাও, দিয়ে শুয়ে পড়ো। আগে যখন বন্ধুরা আমি প্যাড ব্যবহার করতাম, আমাকে না ওই এনে দিত। তো যাই হোক, এরকম স্বামী যদি একটা মেয়ে পায় আর কিছুই চায় না। তো বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, শুভরাত্রি।